এখানে আমি ভিডিওটা রাত থেকে শুরু করেছি। আর দেখুন আমাদের মিনি কি সুন্দর করে শুয়ে আছে, একদম মানুষের মতো করে। আরও এতটাই আরামপ্রিয়, যখন ঘুমায় তখন এত সুন্দর করে ঘুমায়। আপনাদেরকে ছোট একটা ক্লিপ আপনি তুলে ধরলাম। আর যদি ভালো লাগে তাহলে আরও এইভাবে ভিডিও করে দেখাবো। আর এখানে আমার বোনের মেয়ে এসেছে, তো ওরা চলে যাবে, তো খাওয়া দাওয়া করবে। আমি রান্না করেছি আজকে, কি কি রান্না করলাম আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখানে আমি মাংস রান্না করব, আর সাথে ট্যাংরা মাছ ভুনা করব, আর বেগুন ভাজি করব। তো এখানে মশলা করে নিছি মাংসের। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আমি প্রথমে মাংসটা বসিয়ে দিব, মশলা করা হয়ে গেছে, তো মাংসটা আমি ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা কিছু মনে করবেন না, আমি কিছু ইদানিং মানে 4-5 দিন ধরে আমি এতটাই ব্যস্ত আর বিজি যে হচ্ছে আপনাদের কমেন্টের সাথে সাথে রিপ্লাই দিতে পারছি না, কিন্তু আস্তে আস্তে আমি দিচ্ছি, প্রত্যেকের রিপ্লাই দিচ্ছি এবং প্রত্যেকের ইয়েতে আমি ঢুকে হচ্ছে তাদেরকে আমি সাপোর্ট করছি। তো আপনারা খেয়াল করে দেখবেন যে আমি কিন্তু টাইম পেলে আপনাদের পরিবারে ঢুকে আপনাদের সাপোর্ট করছি। তো কিছু মনে করবেন না, রিপ্লাই আমার দেরি হলেও আমি সব রিপ্লাই দিয়ে দিব আল্লাহর রহমতে। আসলে এখন এমনই হবে, কারণ সামনে রোজা, আর এই রোজার মাসে সবাই ব্যস্ত হয়ে যাবে, কারণ ভিডিও তো ছাড়তে পারবো কিন্তু কমেন্ট রিপ্লাই এগুলো একটু দিতে দেরি হবে, কারণ টাইম টু টাইম হয়তো হবে না। সেই জন্য কিছু মনে করবেন না, একটু ধৈর্য ধরবেন, দেখবেন সব কিছু পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেন তারাও একটু ধৈর্য ধরবেন, আমি অবশ্যই আপনাদের পরিবারে যাব। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটা না টেনে দেখবেন, কারণ আমি কারোর ভিডিও না টেনে দেখি না, কারণ প্রত্যেকটা ভিডিওই আমি না টেনে দেখি। সরি, আমার হয়তো কথা ভুল হচ্ছে, এদিক ওদিক হচ্ছে। আমি প্রত্যেকটা ভিডিওই আমি টেনে দেখি না, প্রত্যেকটা ভিডিওই আমি না টেনে দেখি। আর দেখি কেমন জানেন, আমি ছেড়ে ছেড়ে কাজ করে, ছেড়ে দিয়ে মানে মোবাইল চালু করে আমি কাজ করি, আর হচ্ছে এইভাবে আমি দেখতে থাকি। তো আপনারাও এইভাবেই করবেন, কারণ প্রত্যেকটা মানুষই একটা ভিডিওর পেছনে অনেক পরিশ্রম করে, অনেক ইয়ে হয়, বা অনেক সময় ব্যয় হয়। তো পরিশ্রমের ফলটা আমরা সবাই সবাইকে দিই, কারণ দেওয়া উচিত। আর এটা দিব, কারণ আমি জানি যে আমি যখন ভিডিওটা ডাউনলোড করি এবং ভিডিও করি, ডাউনলোড করি, ছাড়ি, ভয়েস দিই, তখন খুব কষ্ট হয় এবং অনেক টাইম লাগে আর অনেক পরিশ্রমের ফলে একটা ভিডিও বের হয়। তো সেজন্য আমি কারোর ভিডিওকে অবহেলা করি না, আমি প্রত্যেকটা ভিডিওই এভাবে আমি দেখি পুরো ভিডিওটা, আর সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমাকে আপনারা সাপোর্ট করবেন।
কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করবেন। আর কমেন্টের থেকে লাইকটা একটু কম আসে, তো আপনাদের কাছে অনুরোধ করবো, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখার আগে আগে, কমেন্ট করার আগে আগে লাইক করি, তারপর কমেন্ট করি। তো কারণ কমেন্ট আর লাইকের ইয়ে সেকশনটা একই জায়গায় থাকে, সেজন্য আমি লাইক আর লাইক করে নিয়ে কমেন্ট করি, তো এতে সুবিধা হয়। আর এখানে আমার মাংসটা রান্না হয়ে গেছে, আর সাথে আমি ট্যাংরা মাছ ভুনা করলাম আর বেগুন ভাজি করব। তো অনেকগুলো কথাই বললাম, কিছু মনে করবেন না, আমি আমার ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেখবেন, ক্ষমা করে দিবেন, কারণ মানুষ মাত্রই ভুল করে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আর যারা নতুন বন্ধু এই মুহূর্তে ভিডিও দেখছেন, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন, তাদেরকেও বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর পুরাতন বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই তো আমার রান্না বাড়া হয়ে গেছে, তো আমি আমার বনেকে খেতে দিব, আর ওরা খেয়ে চলে যাবে। তো আমি সালাদ করেছি, বেগুন ভাজি, ট্যাংরা মাছ ভুনা আর মাংস রান্না করেছি। তো আমার রান্না বান্না ভালো লাগলে আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীকাল দেখাবেন নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।